নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। মহাভারতের অন্যতম অঙ্গ হল শ্রীমদ্ ভগবদ গীতা। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে অর্জুন নিজের আপনজনদের বিরুদ্ধে যুদ্ধ করবেন না বলে ঠিক করে অস্ত্র নামিয়ে রাখেন। তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের সঠিক দিশা দেখান, কর্তব্যের আসল অর্থ বোঝান। এত হাজার বছর পরেও গীতার বাণী আজও আমাদের জীবনে একইভাবে প্রযোজ্য ও উপযোগী। শ্রীমদ্ ভগবদ গীতায় জীবনের আসল অর্থ ব্যাখ্যা করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করতে পারলে সাফল্যের পথের সন্ধান পাওয়া যায়। সেই কারণে আমাদের প্রত্যেকেরই গীতা পাঠ করা জরুরি এবং প্রতিদিন শ্রবণ করা প্রয়োজন, কারণ গীতার বাণী আমাদের জীবনে সাফল্যের মূল ভিত্তি। আজ আমি সেখান থেকে গীতার মূল কিছু বাণী আপনাদের সামনে তুলে ধরব। আশা করি শ্রীকৃষ্ণের উপদেশগুলি আপনাদের ভালো লাগবে। আশা করি শ্রীকৃষ্ণের উপদেশগুলি শ্রবণ করে আপনারা মনে এক শান্তি অনুভব করবেন। সেই জন্য শ্রীকৃষ্ণের উপদেশগুলি শেষ পর্যন্ত শ্রবণ করুন এবং ভালোবেসে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনি জীবনে যখনই সংকট বা সংশয়ের মুখে পড়বেন, তখনই গীতার বাণী আপনাকে আশ্রয় দিতে পারে। গীতার বাণী অবশ্যই আপনাকে জীবনে কঠিন সময় থেকে বেরিয়ে আসতে সঠিক পথের সন্ধান দেবে। গীতার বাণী আপনার জীবনের সব সমস্যা দূর করে সুখী ও সাফল্যের দিকে নিয়ে যাবে। শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে শুরু করছি শ্রীকৃষ্ণের বলা শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, আমিই অতীত, আমিই বর্তমান আর আমিই ভবিষ্যৎ। আমি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি। যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে, আমি সর্বদা তাদের পাশে থাকি। যে প্রাণী লোভ, মায়া, ক্রোধ, অশান্তি, ঈর্ষা থেকে মুক্ত থাকে, আমি তার মধ্যে বিরাজ করি। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, জগতে যা কিছু আছে বা যা কিছু হচ্ছে তা সবটাই পরিবর্তনশীল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়, সমাজের উন্নতি হয়। আসল কথা হলো, পরিবর্তনশীলতাই একমাত্র ধ্রুব সত্য। অন্যদিকে প্রতিটি জড় ও জীবের নির্দিষ্ট জীবনচক্র থাকে, তা কোনো কিছু স্থায়ী নয়। এটাও জীবনের মূল সত্য। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে মানুষ প্রেম করে সে শান্তি চায়, যুদ্ধ নয়। যুদ্ধে কেবল ধ্বংস লুকিয়ে থাকে, কিন্তু প্রেমে নিজেকে পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, যা একজন মানুষকে শান্তির দিকে নিয়ে যায়। গীতায় লেখা আছে, নিজের প্রতি পূর্ণ বিশ্বাস থাকলে মানুষ যা চায় তাই হতে পারে। কাঙ্ক্ষিত জিনিস সম্পর্কে ক্রমাগত চিন্তা করলে একজন ব্যক্তি সেই জিনিসটি পায়। প্রত্যেক ব্যক্তির নিজের উপর বিশ্বাস থাকা উচিত যে তিনি সঠিক পথে চেষ্টা করছেন। শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে যে কোনো ধরনের বিজয়ের জন্য নিজেকে অনুপ্রাণিত করা প্রয়োজন, কারণ আপনার নিজের চিন্তাই প্রেরণার সবচেয়ে বড় উৎস। তাই বড় চিন্তা করুন এবং নিজেকে জয়ের জন্য অনুপ্রাণিত করুন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যারা তোমাকে কষ্ট দিয়েছে তারা অবশ্যই ভবিষ্যতে কোথাও না কোথাও কষ্ট পাবে। আপনি যদি ভাগ্যবান হন, ভগবান আপনাকেও দেখার সুযোগ দেবেন। তাই কষ্টের ক্ষেত্রে কখনোই ধৈর্য হারাবেন না। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মিথ্যা, প্রতারণা এবং অজুহাত আপনাকে কিছু সময়ের জন্য সুখ দেবে, কিন্তু ভবিষ্যতে আপনাকে এর মূল্য অবশ্যই দিতে হবে। তাই জীবনে এই তিনটি জিনিস এড়িয়ে চলা উচিত সকলের। শ্রীমদ্ ভগবদ গীতায় লেখা আছে যে মানুষের সুখের সময় অহংকারী হওয়া উচিত নয় এবং দুঃখের সময় ঈশ্বরের সঙ্গ ত্যাগ করা কখনোই উচিত নয়। ভক্তি এবং আবেগে প্রভাবিত হয়ে অশ্রু হল সত্যের প্রতীক যে ঈশ্বর আপনাকে স্পর্শ করেছেন। একজন মানুষ যত শক্তিশালীই হোক না কেন, কিন্তু সে ভিতর থেকে কতটা দুর্বল তা একমাত্র শ্রীকৃষ্ণই জানেন।
ঈশ্বর যখন কারো উপর আশীর্বাদ বর্ষণ করেন, তখন তিনি তাকে মানব রূপ দেন। মানবযোনি অমূল্য, কারণ এই রূপে মোক্ষ লাভ করা সম্ভব। জীবনে এই তিনটি মন্ত্র সবার মনে রাখা উচিত। আনন্দে কখনোই কাউকে প্রতিশ্রুতি দেওয়া উচিত নয়, রাগে কখনোই কাউকে উত্তর দেওয়া উচিত নয় এবং দুঃখে কখনোই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। গীতায় লেখা আছে, জীবনে অনেক সময় আমরা এমন বড় সমস্যা থেকে বেরিয়ে আসি যেন কেউ আমাদের সাহায্য করেছে। এই অদৃশ্য শক্তি হল ভগবান। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, অতীত এবং ভবিষ্যতের চিন্তা করা কখনোই উচিত নয়, কারণ যা হওয়ার তাই হবে। যা হয় তা সব সময় ভালোর জন্যই হয়। তাই অতীত ও ভবিষ্যতের চিন্তা ছেড়ে বর্তমানে বাঁচতে শেখা উচিত। পরিবর্তনই হলো এই সংসারের নিয়ম। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, এখানে সমস্ত কিছুই পরিবর্তনশীল। তাই সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়, মান অপমান ইত্যাদির মধ্যে একটি স্থানে অবস্থিত থেকে জীবনকে উপভোগ করা উচিত। এবং শ্রীকৃষ্ণ আরও বলেছেন, নিজেকে ঈশ্বরের চরণে নিবেদন করে দাও, ঈশ্বর আমাদের রক্ষা করবেন এবং আমরা দুঃখ, ভয়, চিন্তা, শোক বন্ধন থেকে মুক্ত হতে পারব। এবং যে ব্যক্তি ঈশ্বরকে বিশ্বাস করে না, সে কখনোই সুখী হতে পারে না। নিজের দৃষ্টিকোণ সব সময় শুদ্ধ রাখতে হবে। জ্ঞান ও কর্মকে এক রূপে দেখতে হবে। এর ফলে আমাদের দৃষ্টিকোণে পরিবর্তন অবশ্যই আসবে। গীতায় বলা আছে, অশান্ত মনকে শান্ত করার জন্য অভ্যাস ও বৈরাগ্যকে নিজের মনে পাকাপোক্ত স্থান দিন। তা না হলে অনিয়ন্ত্রিত মন আমাদের শত্রুতে পরিণত হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা যে কর্মই করি না কেন তার ফল আমাদেরই ভোগ করতে হয়। তাই কর্ম করার আগে আমাদের বিচার করা উচিত, তারপর বিচার করে সেই কর্ম করা উচিত। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমাদের সকল সমস্যার জন্য আমাদের কখনোই বিশ্বকে দোষ দেওয়া উচিত নয়।
এর জন্য সবার আগে আমাদের মন পরিবর্তন করা খুবই জরুরি। মন পরিবর্তন করে আমরা নিমেষের মধ্যেই দুঃখর অবসান ঘটাতে পারি। সেই জন্য নিজের মনকে পরিবর্তন করা অবশ্যই প্রয়োজন, তবেই সমস্ত কিছু পরিবর্তন হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় আরও বলা হয়েছে, কখনোই রাগ করা উচিত নয়, কিন্তু যখন ধর্ম ও অধর্মের মর্যাদার স্বার্থে কিছু করা হয় তখন ক্রোধ শাস্তিযোগ্য হয়ে ওঠে। কিছু ক্ষেত্রে সকল ধর্ম ও অধর্মের মর্যাদা রক্ষা করা যায় না, তখন সহনশীলতা পাপের সমকক্ষ হয়ে ওঠে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় লেখা রয়েছে, দুর্বল মানুষরাই শুধু ভাগ্যের উপর ছেড়ে দেয়, কিন্তু যারা সত্যিকারের মনের জোরে সমস্ত সমস্যার মোকাবিলা করেন তারা নিজের উপরে বিশ্বাস রাখেন, ভাগ্যের উপরে নয়। তাই সব সময় নিজের উপরেই বিশ্বাস রাখুন। আশা করি শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশগুলি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। শ্রীমদ্ ভগবদ্গীতার উপদেশগুলি শুনে ও দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। গীতার উপদেশগুলি সকলের কাছে পৌঁছেও দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করেন। ধন্যবাদ।